আমার পেজে এখনও পর্যন্ত আমি পাঙ্গাস মাছের কোনো রেসিপি শেয়ার করিনি। আজকে আপনাদের সাথে প্রথমবারের মতো পাঙ্গাস মাছের রেসিপি শেয়ার করব, তাও আবার দাদু বাড়ির পুকুরের তাজা পাঙ্গাস মাছ। আমাদের বাসায় পাঙ্গাস মাছ আমার আম্মু খায় না, বাট আমার আব্বুর আর ছোটো ভাইয়ের খুবই পছন্দ। তো প্রথমেই ভুনা করাটা যেভাবে করছি বা আম্মু যেভাবে করে, মাছটাকে হলুদ লবণ দিয়ে হালকা একটু ভেজে নেবেন। এরপরে এই যে ফ্রাই প্যানে একটু তেল গরম করবেন, দেন পেঁয়াজ কুচি দিবেন, দিয়ে এটাকে কিছু সময় একটু নাড়াচাড়া করবেন। এরপরে এখানে প্রয়োজনীয় সব মশলাগুলা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সবটা একসঙ্গে দিয়ে নেবেন। দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে নেবেন। এর ভিতরে পরিমাণ এই যে লবণটা অ্যাড করবেন আর হচ্ছে হলুদটা অ্যাড করে নিতে হবে পরিমাণ মতো, দিয়ে একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করবেন। দেন এর ভিতরে টমেটোগুলো দিয়ে, টুকরো করে রাখা টমেটো দিয়ে দিবেন। টমেটোর সাথেই মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এখানে আবারও পরিমাণ মতো একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করার পরে এটাকে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে মশলাটা ভালোভাবে রান্না হওয়ার জন্য। এরপরে এই ঝোলের পানিতে দেখতে পাচ্ছেন বলক উঠে আসছে। এই পর্যায়ে এটাকে আরেকটু হালকা নেড়ে চেড়ে দিয়ে এখানে মাছগুলো আপনার অ্যাড করে দিতে হবে। যেহেতু পাঙ্গাস মাছ, এটা একটু হালকা ভেজে নিতেই হয়, নাহলে অনেকেই বলে যে স্মেল আসে, গন্ধ আসে বা কি, এই জন্য হালকা একটু ভেজে দিবেন। আর আমার কাছে তো পাঙ্গাস মাছ খুবই ভালো লাগে। এটা তেলের একটা মাছ, তো এই মাছের তেলটা আমার কাছে খুব ভালো লাগে। আর গ্রামে থাকা অবস্থায় চাচি এই মাছটা যখন রান্না করছিল আমাদের জন্য, আমি খাইছিলাম, এটা যে এত টেস্ট লাগছে, মানে পুকুরের মাছ, তারপর আবার তাজা মাছ ছিল, সব মিলায় এটার স্বাদটা অনেক মজা ছিল। তো এই কারণেই গতকালকে যেই পাঁচমেশালি মাছের রেসিপি দেখিয়েছিলাম, ওটাও তাজা মাছ ছিল। আমি আম্মুকে এই জন্য বলছি যে পাঙ্গাস মাছটাও তাজা থাকতে থাকতে অল্প করে একটু রান্না করো, কারণ ছোটো ভাই আসবে, এখনও সময় আছে, ওর জন্য অপেক্ষা করতে থাকলে এটা মাছ ফ্রিজে রেখে দিলে এটা স্বাদটা আর থাকবে না। তো এই যেখানে দেখতেই পাচ্ছেন মাছটা অলরেডি ভুনা ভুনা হয়ে আসছে। এর ভিতরে পরিমাণ মতো এরকম বেশি করে একটু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেওয়া হয়েছে। এরপরে এটাকে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মাছটা তেলের উপর যখন উঠে আসে তখন এটাকে সার্ভ করে দিবেন, ব্যাস হয়ে গেল। এরকমভাবে রান্না করলে পাঙ্গাস মাছটা ও খুবই ভালো লাগে আমার কাছে। পাঙ্গাস মাছ তরকারি দিয়ে না, কোনো সবজি দিয়ে না, এভাবেই রান্না করলে আমি বেশি খেতে পছন্দ করি। আর এই তো আমার রেসিপি আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর গ্রামের ব্লগ আসবে আগামীকাল ইনশাআল্লাহ, ততক্ষণ আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।